আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে সেনাবাহিনীর সৈনিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, আপনারা স্ক্রিনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটার অনলাইনে আবেদন শুরু হবে একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং সেটি চলমান থাকবে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। সো অনলাইনে আবেদন করার জন্য আপনাদের কী কী কাগজপত্র লাগবে সেই বিষয় সম্পর্কেই বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো এখন চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সো সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার জন্য আপনারা স্ক্রিনে যে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের ভেতরে ঢুকে আবেদন করতে হবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে পারবেন। অথবা আপনারা স্ক্রিনে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন সেটি গুগলে গিয়ে সার্চ করলে আপনাদের সামনে যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে পারবেন। আর এই অনলাইনে আবেদন করার জন্য আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্রের প্রয়োজন আছে। আর এর মধ্যে আপনাদের প্রথমে রয়েছে এনআইডি কার্ড। সো যাদের এনআইডি কার্ড নেই তারা কিন্তু জন্ম নিবন্ধন কার্ড দিয়ে আবেদন করতে পারবেন। এরপর আপনার বাবা মায়ের এনআইডি কার্ড, এরপর আপনার এসএসসির রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড। যদি আপনার রেজিস্ট্রেশন কার্ড না থাকে তবে কিন্তু আপনি এসএসসির মার্কশিট অথবা এসএসসির সার্টিফিকেট দিয়েও আবেদন করতে পারবেন। এরপর যেটি লাগবে সেটি হলো আপনার পাসপোর্ট সাইজের ছবি এক কপি। এরপর আপনার সচল একটি ফোন নাম্বার লাগবে, যেটিতে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সো অবশ্যই অবশ্যই আপনি আবেদন করার সময় আপনি একটি সচল ফোন নাম্বার ব্যবহার করবেন, কারণ এই ফোন নাম্বারের মাধ্যমে আপনাকে এস এম এস এর মাধ্যমে ডাকা হবে এবং কোথায় কয়টা বাজে মাঠে উপস্থিত হতে হবে সেটা কিন্তু এই ফোন নাম্বারের মাধ্যমেই এস এম এস করে আপনাকে জানানো হবে। কোনোভাবেই আপনি আবেদন করার সময় যে ফোন নাম্বারটি দিয়ে আবেদন করেছেন সেই ফোন নাম্বারটি বন্ধ রাখা যাবে না বা নষ্ট হওয়া বা হারিয়ে ফেলা যাবে না, কারণ সেনাবাহিনীর ওয়েবসাইট থেকে আপনাকে মাঠে যাওয়ার জন্য যে এস এম এসটি দেওয়া হবে সেই এস এম এসটি কিন্তু আপনি পাবেন না। সো অবশ্যই অবশ্যই একটি সচল ফোন নাম্বার ব্যবহার করতে হবে যাতে করে আপনি এস এম এসটি এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি পান। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং ডিফেন্সের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। আর একুশ ডিসেম্বর অনলাইন আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কীভাবে অনলাইন আবেদন করতে হবে সেই সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।